একত্রিশ নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। হাদিস শরীফের অর্থ, পুরুষের টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে। বত্রিশ নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবা ইনদাল্লাহিল মুসাউবিরু। হাদিস শরীফের অর্থ, ছবি বানানে ওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। তেত্রিশ নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি। হাদিস শরীফের অর্থ, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে না। চৌত্রিশ নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে। পঁচিশ নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ। হাদিস শরীফের অর্থ, কবরকে সেজদা করিও না।
ছত্রিশ নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। ছত্রিশ নম্বর হাদিস শরীফের অর্থ, দুনিয়াতে এমনই ভাবে করো থাকো যেমন কোন মুসাফির বা পথিক থাকে। সাঁইত্রিশ নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সাঁইত্রিশ নম্বর হাদিস শরীফের অর্থ, আলেমগণ পয়গম্বরগণের ওয়ারিশ। আটত্রিশ নম্বর হাদিস শরীফ, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। আটত্রিশ নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি কোনো ভালো কাজে পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতন সওয়াব পায়। উনচল্লিশ নম্বর হাদিস শরীফ, জিনাল আইনিন নাযারু। উনচল্লিশ নম্বর হাদিস শরীফের অর্থ, চোখের জেনা হইল দেখা। চল্লিশ নম্বর হাদিস শরীফ, মান ইউহরামুর রিফক ইউহরামুল খায়র। চল্লিশ নম্বর হাদিস শরীফের অর্থ, যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত।
একচল্লিশ নম্বর হাদিস, লাইসা শাদীদু বিসসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদাবি। হাদিস শরীফের অর্থ, ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুরংসিত করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করিতে পারে। বিয়াল্লিশ নম্বর হাদিস শরীফ, ইজা লাম তাস্তাহিয়ে ফাসনা মা শি'তা। হাদিস শরীফের অর্থ, যদি তোমার লজ্জা না থাকে তাহা হইলে যাহা ইচ্ছা তাহাই করিতে পারো। তেতাল্লিশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি ওয়া ইন কাল্লা। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যাহা সদা সর্বদা করা হয়, যদিও তাহা অল্প হয়। চুয়াল্লিশ নম্বর হাদিস শরীফ, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে আমার নিকট ওই ব্যক্তি বেশি প্রিয় যে বেশি চরিত্রবান। পঁয়তাল্লিশ নম্বর হাদিস শরীফ, আদ দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। হাদিস শরীফের অর্থ, দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা।